কোরআনের আয়াতগুলো বিশ্বাস করে না, দেখতে শুধু মুসলমান, সুরতে মুসলমান, মাথায় টুপি আছে, কিন্তু এরা হলো নাস্তিক, ঠিক কিনা বলেন? যারা কোরআনের বিপক্ষে অবস্থান নিবে তারা কখনোই মুসলমান হতে পারে। এই সকল ব্যক্তি কিয়ামতের মাঠে যখন আল্লাহর আদালতে দাঁড়িয়ে যাবে, আল্লাহ বলবেন, তুই তো নামে মুসলমান ছিলি, টুপিও পড়েছি, হজ করেছিস, কিন্তু তোর ভিতরে হচ্ছে মুনাফেক, তুই হচ্ছে নাস্তিক মরতাদ, তোমার জীবনে কোনো সওয়াব নেই, সব ডিলিট হয়ে গেছে, তোমার জীবনে সব গুনাহ আর গুনাহ, তুমি নাস্তিক মোরতাদ, বিনা হিসেবে অনন্তকালের জন্য জাহান্নামে চলে যাও। নাউজুবিল্লাহ বলতে পারে না। তৃতীয় নাম্বার, যাদের হিসাব নিকাশগুলো হবে অতি সহজে। হিসাবগুলো হবে কিভাবে বলেন? অতি সহজে। এরা কারা? আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের বিবরণ দিয়েছেন সূরা আল ইনশিকাকের মধ্যে। আল্লাহ বলছেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কিয়ামতের ময়দানে যাদের আমলনামাগুলি তাদের ডান হাতের মধ্যে দেওয়া হবে, আল্লাহ বলেন ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা, তাদের হিসাব নিকাশগুলো অতি সহজে নেওয়া হবে। আমার নবীজিকে প্রশ্ন করা হলো, ওগো নবীজি, সহজ হিসাব বলতে কোন হিসাব বোঝায়? আমার নবীজি বলেন, যাদের আমলনামার মধ্যে সওয়াবও আছে গুনাহও আছে। সারাদিন রাতের ভিতরেই বেশিরভাগ যারা সওয়াবগুলো করেছে, নামাজ পড়েছে, মিথ্যা কথা বলে নাই, নেক আমল করেছে, ফাঁকে ফাঁকে দুই একটা গুনাও করেছে, এই সকল ব্যক্তিগুলি যখন কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের সামনে দাঁড়িয়ে যাবে, আল্লাহ পাক আপনাকে দেখে বলবে, রে আমার বান্দা, আমি তোমার আমলনামার মধ্যে নেকিও দেখতে পাচ্ছি, আবার বদিও দেখতে পাচ্ছি, কিন্তু আমার বান্দা তোমার আমলের পরিমাণ অধিক বেশি, আমি আল্লাহ পাক খুশি হয়ে তোমার ছোট্ট ছোট্ট গুনাহগুলো ক্ষমা করে দিলাম, যাও তুমি চিরকালের জন্য জান্নাতে চলে যাও। আল্লাহ নিজেই বলেন, ওয়ায়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা, যাদের আমলনামাগুলো এই ডান হাতের মধ্যে দেওয়া হবে তারা আনন্দে আত্মহারা হয়ে জান্নাতুল ফিরদাউসে চলে যাবে। সুবহানাল্লাহ বিহামদি। এটা হচ্ছে সহজ হিসাব। চতুর্থ নাম্বার, যাদের হিসাবগুলো হবে অতি কঠিন। আমার নবীজিকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দানের কঠিন হিসাব কোনটি বোঝায়? রাসূল বলেন, যাদের আমল নামার মধ্যে বেশিরভাগ গুনাহ থাকবে, সারাদিন রাতে আমল করবে না, মাঝে মধ্যে এক ওয়াক্ত নামাজ পড়ে, চার ওয়াক্ত নামাজ পড়ে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, শুধু জুমার নামাজ মসজিদে যায়, সারা বছর নামাজ পড়ে না, শুধু ঈদের দিনে জামাগুলো গায়ে দিয়ে সুন্দর পোশাক পরিচ্ছেদ পরে ঈদগার মাঠে সকলের আগে যায়। ইমাম সাহেব যদি দু এক মিনিট দেরি করে, মাথা উঁচু করে সবার আগে চিল্লাচিল্লি করে, এমন মানুষ সমাজে আছে না নাই? সারাদিন রাতের ভিতরে যারা বেশিরভাগ সময় গুনাহ করবে, নেক আমল কম করবে, আল্লাহ পাক এই সকল ব্যক্তিকে ডাকবে না, ডেকে বলবেন, এতগুলো গুনাহ পৃথিবীতে কেন করেছিলি, জবাব দে। রাসূল বলেন, এমন প্রশ্ন যাদেরকে করবে, জাহান্নামে যারা যাওয়া ছাড়া এদের কোনো উপায় থাকবে না। আল্লাহ নিজেই বলছেন, এরা কারা?
ওয়াম্মা মান উতিয়া কিতাবাহু ওয়ারাআ যহরিহি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কিয়ামতের মাঠে যাদের আমলনামাগুলি বাম হাতে দেওয়া হবে, কোন হাতে বলেন? বাম হাতে। এইভাবে দেওয়া হবে না, কিভাবে দেওয়া হবে? তাফসির কিতাবের ভিতরে এসেছে, তাফসিরে কাবির, তাফসিরে বাইজাবি, তাফসিরে রুহুল মানি, তাফসিরে জালালাইন। মুফাসসিরিন কেরাম বলেন, ওই ব্যক্তিটির বুকটি ছিদ্র করে এ হাতটি ভেদ করে এভাবে পিছন দিক দিয়ে দেওয়া হবে। আবার কোনো মুফাসসিরিন কেরাম বলেন, তাদের মাথাগুলি ভেঙ্গে পিছন দিক দিয়ে করা হবে, এভাবে তার বা আমলনামাগুলো বাম হাতের মধ্যে দেওয়া হবে। কোন হাতে দেওয়া হবে বলেন? বাম হাতে যাদের আমলনামাগুলো আসবে তাদের অবস্থাগুলো কেমন হবে আল্লাহ নিজে বলেন, ফাসাউফা ইয়াদউ সুবুরা, তাদের এত কঠিন অবস্থা হয়ে যাবে। আমার নবীজি বলেন, তারা মৃত্যু কি চাইবে? হায় যদি আমার মৃত্যু হয়ে যেত কতই ভালো হতো, আমি মৃত্যু চাই, মৃত্যু কামনা করতে থাকবে। কিন্তু লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, হাসরের মাঠ থেকে অনন্তকাল পর্যন্ত কোনো কাউকে মৃত্যু দেওয়া হবে না, আবার পুনরায় কাউকে জীবিত করা হবে না। কঠিন অবস্থা হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাহু যান্না আল্লান ইয়াহুর। পৃথিবীতে তারা যখন বসবাস করত তারা কখনোই ভাবেনি যে আমাদেরকে আবার আখেরাতে ফিরে যেতে হবে, তারা এটা কখনো ভাবতো না। এমন অবস্থা সেই দিন সৃষ্টি হয়ে যাবে। তবে রাসূল বলেন, এরা কিন্তু এই সকল গুনার কথা স্বীকার করবে না। আমলনামাগুলি তাদের সামনে যখন দেওয়া হবে তারা ডেকে বলবেন, ইয়া আল্লাহ, তোমার ফেরেশতারা যে সমস্ত আমলনামায় আমি দেখতে পাচ্ছি আমার গুনাহ লিখেছে, এই সমস্ত আমি একটাও গুনাহ করিনি, তোমার ফেরেশতারা মিথ্যে লিখে রেখেছে।